সুপ্রভাত সকলকে, আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমি উঠেছি অনেকক্ষণ আগে, উঠে মুখ ধুয়ে চা খেয়ে জাস্ট এই রুমে এলাম, এবারে ব্লগটাকে আপলোড করব। এই দাদাই, দাদাই, রাহুল এসছে, রাহুল। এই বাবা, এটা আবার কি স্টাইল হলো? এটা কি স্টাইল হলো? হ্যাঁ, এবার চলে যাবো তো। রাহুল এসছে, রাহুল কই? রাহুল, রাহুল কই? আচ্ছা, ও ও, এটা এই একটা কি বদমাশ, কত সুন্দর ভালো ছেলের মতন এসে টুকি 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 টুকি, এই যে টুকি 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 টুকি, এই যে টুকি, কি সুন্দর ভালো ছেলের মতন এসে আমার চশমার দিকে। আর রাহুল কই? রাহুল ডাকো তো, রাহুলকে ডাকো। রাহুল, ওই যে রাহুল, ওই যে রাহুল, কড়াই রাহুল, বলো রাহুল, বলো রাহুল, রাহুল আঙ্কেল, বলো রাহুল আঙ্কেল, আরে বাবারে, বলো রাহুল আঙ্কেল, আরে বাবারে, হ্যাঁ রাহুল আঙ্কেল। দাদাই, এই যে আমি চলে যাবো কিন্তু। দাদাই, আমি চা খাচ্ছি, আমি রেডি। ও ও কুকু, এই যে এই যে এই যে, কুকু কুকু, চলো চলো চলো,
একটু বড় হয়ে গেলে
চলো, ঠিক আছে, এসো।
ঠিক আছে, সাবধানে যাও, সাবধানে থাকো। কদিন বেশ ভালো ঘোরা হলো,
খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি। দাদাই, দাদাই, I am a disco dancer, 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 dancer.
নেক্সট ট্রিপ একসাথে।
I am a disco dancer. Oh, good, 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 good. চলো, বামাচি করবে না কিন্তু, ঠিক আছে? বামাচি করো না, বামাচি করো না। বেশ, যাও যাও। আমি আর রাহুল এসেছি। রাহুল, রাহুলকে টাটা করো, রাহুল কাকাকে টাটা করো। আবার আসবে।
শুটা শুটা।
রেডি হয়ে গেছি, আমরা এখন লিফটে আছি। দাদা স্কুলে যাবে আর আমরা বাড়ি চলে যাব। এই রাহুল চলে এসেছে। আর এই যে দাদাই সুন্দর ছেলের মতন দাঁড়িয়েছে। চলো তোমাকে গাড়িতে তুলে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, আসো আসো আসো, আর জোরে জোরে চলো। কাইছে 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 গাড়ি কই? বাড়ি বাইক, বাইকে করে যাবে? Jump jump jump. Bye Subrata, চলো চলো, আচ্ছা যাও, উঠে যাও। আঙ্কেল, সুব্রত আঙ্কেল, আরে good boy, good boy, good boy, উঠে গেল। এই যে বাবা। দাদা টাটা, এই যে টাটা করো, টাটা করো, টাটা করো। ও তাহলে আমি চলে যাচ্ছি, টাটা করো, টাটা। এই যে ফ্লাই করো, তাহলে কিছু একটা করো। কি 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 ওই মা আসছে তো। কি হলো রে বাবা, কি হয়েছে? নেমে গেল, গরম লাগছে বলে নাকি? একটু খেলা করবে ওই জন্য একটু নেমেছে। মামি দাঁড়াও, মামি দাঁড়াও, দাদাকে চাপিয়ে দিবে ও, ও আগে দাদাকে চাপাবে, তারপরে ও যাবে। মামি দাঁড়াও, মামি দাঁড়াও, মামি দাঁড়াও। ঠিক আছে, গাড়ি ঝকঝকে হয়েছে, ভালো হয়েছে। যাও, চলে যাও, আসো। এই যে টাটা। দাদা এটা বেরিয়ে গেল, এবার আমিও বেরোচ্ছি পেছনে পেছনে। চলো, 4:52 বাজছে, এই বেরিয়ে গেলাম আকাঙ্ক্ষা থেকে, সোয়ানকোট থেকে বেরিয়ে পড়লাম। 4:53, 52, তার মানে 5টা, 6টা, 7টা, 8টা, 9টা বাজবে। 4:52-তে বেরিয়েছি, এই এসে জাস্ট নামলাম। আছে চপ মুড়ি আছে? চপ টপ আছে নাকি এখানে? চপ আছে নাকি? আছে? তাহলে একটুখানি মুড়ি দাও আর একটা চপ দাও। তুই খাবি তো? হুম, চাটি ভালো করে বানাও। হ্যাঁ, ঠোঙাতে দাও।
9:02, এই বাড়ি পৌঁছালাম। ওরে পূর্ণিমা, তো রান্না হয় না এখনো? দেরি করে এসছিস নাকি?
না না, এমনি 6:30।
6:30। বেশ, এসব ঠিক আছে তো?
হ্যাঁ, সবাই ঠিক আছে।
গাছগুলো ঠিক আছে? সন্ধ্যাগুলো দেওয়া হয়েছে তো দুবেলা?
সব ঠিক আছে।
বেশ, ঠিক আছে। ঠাকুর, ও ঠাকুর, ও বলো, ইন্টারভিউ কেমন হলো?
আজকে হয়নি ইন্টারভিউ, কালকে।
এর আগের দিনের ইন্টারভিউটা?
ভালো হয়েছে, কিছু বলে নাই তো এখনো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আজকে হয়নি? আজকে অনলাইন যেটা বলছিলি?
না, ওটা হয়নি, কালকে হবে।
কালকে হবে। বেশ,
15।
9:15, স্নান টান করে রেডি হয়ে গেলাম। আর এই যে ম্যানেজারবাবু, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিক আছে।
শরীর ঠিক আছে? হ্যাঁ। কী ব্যাপার, আজকে তো বুধবার, ছুটির দিন ছিল, তাহলে আবার ক্লান্ত লাগছে কেন গরমে?
হ্যাঁ। না না, সারাদিন কাজ গো তো।
তাহলে
আমি তো 12 সাড়ে 12টায় বাইরে হলাম।
এই
মকরমপুর ওখানে গেছিলাম, ওখান থেকে এলাম, বাজারে একটু করলাম।
হ্যাঁ, যাই হোক, কাজ ছিল।
হ্যাঁ, কাজ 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 কম না,
বুধবারের দিনও, ছুটির দিনও কাজের কম নাই। তাহলে বয়স যত বাড়ছে তত কাজ বাড়ছে নাকি?
আর কাজও বাড়ছে।
যাই হোক, ঠিক আছে। বেশ, পূর্ণিমার এখনও রান্না হয় নাই, আমরা একটু বসি, রান্নাটা হলে তারপরে খেতে বসবো। ভাইয়াবু হলো, চলে এসো। এই যে না, বসো বসো বসো। এই যে 9:30 বাজছে,
হ্যাঁ হ্যাঁ।
পূর্ণিমা এতক্ষণে রান্না কমপ্লিট করলো, নিয়ে ভাত বেড়ে দিয়েছে।
আসলে আমি রান্না করতে করতে মানে ঘড়িটাই দেখি নাই, মানে নিশ্চিন্তি করছি।
হ্যাঁ, ঘড়িটি নিশ্চিন্তেই করছো, আর কানে ফোন লাগানোই আছে।
কানে ফোন, মানে বাবার সঙ্গে কথা বলছিলাম।
বেশ, যাও তাহলে, তাড়াতাড়ি চলে যাও, আমাদের যাওয়ার হয়ে গেছে। পট করে একটু পেঁয়াজ কেটে দেবো, এটা তাহলেই হবে।
আচ্ছা।
ওই অর্ধেক অর্ধেক করে। ম্যানেজার পেঁয়াজ নেবে নাকি? হ্যাঁ,
থাক, কি হবে।
বেশ, ঠিক আছে তাহলে।
তারাপীঠ গিয়েছিলাম কাকু, তারাপীঠ।
হ্যাঁ হ্যাঁ, তারাপীঠ গিয়েছিলে, আমি খবরটা পেয়েছি। হ্যাঁ, কে নাকি ওই কল্যাণী বলছিল, বললো পূর্ণিমা কি তারাপীঠ গেছে?
হ্যাঁ।
আমি তুমি কী করে জানলে? বললো আমি তো জানি না।
হুম।
দিয়ে বললো যে ফেসবুকে দেখলাম। বেশ, আমি তো দেখি না ফেসবুকটা, তাহলে দেখে রাখতে হবে, কী করতে হবে, ফ্রেন্ড রিকোয়েস্ট করতে হবে নাকি? ফেসবুকটা তাহলে ঠিক করে রাখতে হবে। আমরা খেতে বসে গেছি, আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করি নাকি? তারপরে বলো, যদি কিছু ভালো লেগে থাকে।
যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share, subscribe.
হ্যাঁ, share and subscribe. মাইয়াবু বলো।
হ্যাঁ।
হ্যাঁ বললে হবে না, বলো।
ও, লাইক, শেয়ার, হ্যাঁ, যদি কিছু ভালো লেগে থাকে like, share, comment and subscribe.
যদি কিছু ভালো লেগে থাকে। Like, share, comment and Subscribe.
subscribe.
শুভরাত্রি, সকলেই ভালো থাকুন।